অরিজিনাল সুইট লেদারের।
হুম,
আর চেন জিপারগুলো অরিজিনাল চায়না জিপার ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর একটা কালার ভাই, একেবারে ইউনিক ভাই, খুবই কোয়ালিটিফুল জিনিস ভাই।
অনেক সুন্দর ভাই।
প্রত্যেকটা কালার ভাই যেটা দেখবেন এটাই নিতে মন চাই ভাই, খুবই সুন্দর একটা কালার আর প্রত্যেকটাই কোয়ালিটিফুল জিনিস, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, প্রত্যেকটা colour standard colour.
স্ট্যান্ডার্ড ভাই, কালারগুলো standard.
Full body Sherpa ভাই, মাথা নষ্ট ভাই, পুরা ফুল বডি দেখেন না, পুরো all over Sherpa, all over.
হুম হুম, প্রাইস
একটা ব্ল্যাক, খুবই সুন্দর একটা কালার ভাই। এই একটা কালার আছে, এটা কিন্তু আরো কালার, প্রত্যেকটা কালার শেরপা ছাড়াও দেওয়া যাবে, শেরপা সহ দেওয়া যাবে। সুফিয়ান ভাই ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই, বিশ্বের সেরা কালার ভাই, full body sherpa, full body sherpa, original China sherpa পড়বে। এই একটা লাইট কালার যারা পছন্দ, লাইট জিন যারা পছন্দ, ফুল বডি শেরপা
লাইট কালারের মধ্যে ভাই, খুব সুন্দর ভাই। ডেনিমের উপরে Jacket হয় না ভাই।
ভাই, এইটি সেরা ভাই, একেবারে সিম্পলের ভিতর খুবই কোয়ালিটিফুল জিনিস। All body sherpa, all body, হ্যাঁ দাবা চেকের ভিতর খুবই সুন্দর একটা কালার।
দাবা চেকের মধ্যে আর কি।
এটা চেকের ভিতর স্টাইলিশ পড়তে পারেন, ছিঁড়ার ভিতর,
আরে ভাই জোস তো ভাই, কত স্টাইল
ছিঁড়া ভাই, স্টাইলিশ মানে জিন্স মানে স্টাইল ভাই, খুবই সুন্দর। এটা কিন্তু শেরপাও দেওয়া যাবে, শেরপা ছাড়াও আছে।
স্ক্র্যাচের মধ্যে।
প্রত্যেকটা কালারে আছে, মাত্র 800 টাকা আছে, মানে শেরপা ছাড়া মাত্র 800 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জিন্স পয়েন্টে। জিন্স পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে Jacket দেখাবো, কট কাপড়ের Jacket দেখাবো, দেখাবো হচ্ছে denimjacket. যেহেতু জিন্স পয়েন্ট, denimjacket তো অবশ্যই থাকবে।
ঠিক আছে,
আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিন্সের Jacket, যে Jacket দেখাবো, জিন্স দেখাবো, কট দেখাবো, এগুলো একবার আনকমন।
হুম
আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এগুলো অরিজিনাল সুইট লেদারের, আর চেন জিপারগুলো অরিজিনাল চায়না জিপার ব্যবহার করা হয়েছে, আর প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল।
হুম হুম, ওকে।
আর এগুলো হচ্ছে একেবারে ইউনিক ভাইরাল কালেকশন, একেবারে খুবই কোয়ালিটিফুল।
হুম
এগুলো তিনটা সাইজ হবে, এম এল এক্সেল। আর এগুলা প্রাইস দিতেছি আজকে একেবারে অফার প্রাইস, মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকা এই ঈদের স্টাইলিশ জ্যাকেটগুলো পাবেন।
হুম, অনলি 1700 টাকা।
আর এগুলার ভিতরে কিন্তু এখন বাজার ভাই 2 নম্বর বের হয়ে গেছে, অনেকে 1200 1300 বিক্রি করতেছে।
হুম
এগুলো তো অরিজিনাল চায়না ফেব্রিক্স না, কাপড়টা দেখেন আপনি, কাপড় কিন্তু ভিতরে হ্যাঁ আস্তরও থাকবে না, যেগুলো বাংলা কাপড়ের আস্তরও থাকবে না।
হুম, ভিতরে কিন্তু এটা আরেকটা আস্তর আছে যে বাংলা না।
আর এগুলো খুবই কোয়ালিটিফুল জিনিস, মাত্র 1700 টাকায় পাচ্ছেন। এগুলো সাইজ হবে তিনটা।
এটা কি হাইনিক সহ নাকি ভাই?
এটা হাইনেকটা হচ্ছে ভাই, যারা হাইনেক এভাবে পরলে ভালো লাগবে, আর যারা হাইনেকগুলো নিতে চান, ঠিক আছে, তাদের এক্সট্রা 250 টাকা দিতে হবে, 250 টাকা, মানে 1700 টাকা আর 200 টাকা, 250 টাকা, 1950 টাকা হাইনেক সহ নিতে চান।
250। ওকে।
যে হাইনেক ছাড়া নেন মাত্র 1700 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই একটা কালার আছে, এটার ভিতরে একটা অলিভ, লাইট অলিভ কালারের ভিতর আছে, খুবই সুন্দর একটা কালার ভাই, একেবারে ইউনিক ভাই, খুবই কোয়ালিটিফুল জিনিস।
হুম, অনেক সুন্দর ভাই।
আর অরিজিনাল চায়না কাপড় ভাই, এগুলো লোকাল কো বাংলা কাপড় না। এগুলো ভিতরে ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন আপনি, খুবই কোয়ালিটিফুল।
হুম হুম
আর এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এগুলো প্রাইস মাত্র 1700 টাকা।
হুম,
এগুলো ঢাকা ও ঢাকার বাইরে যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দেবো। এই একটা কালার ভাই, প্রত্যেকটা কালার ভাই যেটা দেখবেন এটাই নিতে মন চাই ভাই, খুবই সুন্দর একটা কালার, আর প্রত্যেকটাই কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে।
হুম
এখানে ভিতরে একটা পকেট থাকবে, খুবই সুন্দর অরিজিনাল চায়না কাপড় ভাই, খুবই কোয়ালিটিফুল জিনিস, মাত্র 1700 টাকা পাচ্ছেন আমাদের কাছে। এই একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার ভাই।
হুম
কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা জিনিস সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, প্রত্যেকটা কালার Standard colour.
স্ট্যান্ডার্ড ভাই, কালারগুলো স্ট্যান্ডার্ড।
এগুলো যারা ঢাকার বাইরে নিতে চান ও ঢাকার ভিতরে আমরা আইসা নেবেন দোকানে, আমাদের showroom Dhaka new super market তৃতীয় তলা 159 নম্বর শপ আমাদের।
হুম
এই একটা কালার আছে ভাই, মাথা নষ্ট কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, একেবারে ইউনিক, খুবই স্মার্ট একটা কালার।
জোস কালার ভাই। আর এটাতে তো ভাই বাটন দুইটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাটাম দুইটা দিছে, কোনটা একটা আছে কোনটা বাটাম নাই, ঠিক আছে। এই একটা কোয়ালিটি, ঠিক আছে।
হুম
সাইজ হবে 3টা ML XL। যারা ঢাকা ও ঢাকার বাইরে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে আমরা মাল পাঠিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার চার্জের টাকাটা আপনি অগ্রিম পাঠিয়ে দিবেন, মাল হাতে পায়ে বাকি টাকা দিবেন, ঠিক আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল জিনিস, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, মাত্র 1700 টাকা পাচ্ছেন, ঠিক আছে।
হুম
এই একটা কালার আছে ব্ল্যাক, যেটা আমি পরা আছি, দেখেন না, খুব সুন্দর ফিটিং, খুবই সুন্দর স্মার্ট ফিটিংস আসবে ব্ল্যাকটা।
হুম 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 হুম
আর ভিতরে একটা পকেট থাকবে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড পকেট থাকবে, খুব সুন্দর স্মার্ট।
হুম
যদি ফুল লাগিয়ে যান, বাইক চালান যখন ফুল লাগিয়ে দিতে, ফুল চাইলে ফুলও লাগিয়ে দিতে পারবেন, ফুল লাগিয়ে পড়তে পারেন।
হুম
খুবই কোয়ালিটিফুল জিনিসগুলো দেখেন,
হুম খুব সুন্দর।
খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে। এটার ভিতরে একটা অলিভ কালার আছে।
হুম
যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্যানার নাম্বারে, শুধু কুরিয়ার চার্জের টাকা পাঠিয়ে দিবেন আর বাকি টাকা আমার হাতে পায়ে দিবেন। এই ছিল এগুলোর ভিতরে 8টা কালার টোটাল, এগুলো 8টা কালার। আর এখন দেখবো কটের ভিতর, কট কাপড় যারা ফুল শেরপা চেয়েছেন, ফুল বডি শেরপা ভাই, মাথা নষ্ট ভাই, পুরা ফুল বডি দেখেন না, পুরা all over sherpa, all over পুরা ফুল বডি শেরপা।
কট ফ্যাব্রিক্সের ফুল বডি শেরফা। হুম হুম
আর খুবই স্মার্ট কোয়ালিটি, কালারগুলো দেখেন না, খুব স্মার্ট কালার।
হুম
এগুলো হচ্ছে কট কাপড়ের ভিতর, এগুলো মাত্র 1150 টাকা আজকে প্রাইস, মাত্র 1150 টাকা।
হুম অনলি 1150।
একবারে আনকমন কাপড় কোয়ালিটি, কিন্তু চায়না শেরপা ব্যবহার করে ভাই, এগুলো তো বাংলা শেরপা পাওয়া যায় বাজারে, অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম হুম
আমাদের কাছ থেকে প্রতারণা হবেন না, প্রতারণার শিকার হবেন না, আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের শোরুম ব্যবসা করি, প্রচারের জন্য ব্যবসা করি ভাই, অনলাইন ব্যবসা না। আজকে টাকা দিলে আপনি টাকা মাইরে চলে গেল, তো ওই ধরনের ব্যবসা আমরা করি না, বুঝতে পারছেন? এটার ভিতরে একটা ব্ল্যাক, শুধু কুরিয়ার চার্জের টাকাটা পাঠিয়ে দিবেন, মাল হাতে পায়ে বাকি টাকা দিতে পারবেন।
হুম আচ্ছা,
এই একটা ব্ল্যাক, খুবই সুন্দর একটা কালার ভাই, প্রাইস 1150 টাকা আজকে, মাত্র 1150 টাকা, একেবারে 1150, সবার হাতের নাগালের প্রাইস।
প্রাইস প্রাইস কত এটা? অনলি 1100। এই প্রোডাক্টটা অনেক রিজনেবলের মধ্যে আছে।
কালোটা দেখে না, খুব মিচমিচে কালো, কট কাপড়ের ভিতর।
হুম হুম হুম
এই একটা কালার আছে, এটার ভিতরে আরো কালার আছে আমাদের আসতেছে, আমাদের লাইনে আছে, আরো কালার আসবে এগুলোর ভিতরে, অথবা নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
এই একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, প্রত্যেকটা কালার।
হুম
ফুল বডি শেরপা মাত্র 1150 টাকা পাচ্ছেন। এটার ভিতরে একটা কালার আছে, সবুজ কালার।
এটা তো শেরফা ছাড়া।
এটা শেরপা ছাড়াও নিতে পারবেন, শেরপা দিয়েও নিতে পারবেন।
শেরফা ছাড়া কত ভাই?
শেরপা ছাড়া নিলে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, শেরফা ছাড়া
শেরপা ছাড়া যদি নেন তাহলে 1000 টাকা, আর শেরপা নিয়ে সহ নেন, প্রত্যেকটা কালে শেরপা ছাড়াও দেওয়া যাবে, শেরপা সহ দেওয়া যাবে, ঠিক আছে? 1000 আর 1150। এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। আর এখন দেখাবো ভাইরাল ভাই, black and white ভাই, পরলে বেশি ভালো লাগে, এটা পয়রা দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন।
viral denimjacket.
সুফিয়ান ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট ভাই, বিশ্বের সেরা কালার ভাই, full body sherpa, full body sherpa. এগুলো পরলে অনেক ভালো লাগবে ভাই, অনেক ভালো লাগবে। ফিটিংসটা দেখেন, খুব সুন্দর ফিটিংস, ঠিক আছে?
অনেক জোস ফিটিং, অনেক খুব সুন্দর ফিটিং
ফুল বডি ভাই, এখনই ঘামাইতেছি ভাই, খুব এখনই এত গরম ভাই, এগুলো মাইনাসও পড়তে পারবেন, এত এত গরম ভাই।
ডেনিমের মধ্যে,
এগুলো অরিজিনাল চায়না শেরপা পড়বে। এই একটা লাইট কালার যারা পছন্দ, লাইট জিন যারা পছন্দ, ফুল বডি শেরপা
লাইট কালারের মধ্যে ভাই, খুব সুন্দর ভাই। ডেনিমের উপরে Jacket হয় না ভাই।
ভাই, এইটাই সেরা ভাই, একেবারে সিম্পল এর ভিতরে খুবই কোয়ালিটিফুল জিনিস। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000 টাকা অফার প্রাইস ভাই, 1000 টাকা।
এটাও 1000।
এগুলো গত বছর আরো বেশি বিক্রি করছি, এই বছর অনেক কমিয়ে দিচ্ছি ভাই, মাত্র 1000 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে ভাই চেকের ভিতর ভাই, জিন্সের ভিতর ভাই চেক, একটু জুম করে দেখেন, চেকটা বোঝা যায় না, ব্ল্যাকের ভিতর কাছাকাছি আসলে বোঝা যাবে।
চেকের মধ্যে। হুম হুম হুম
দেখছেন ভাই, অল বডি শেরপা, অল বডি, হ্যাঁ দাবা চেকের ভিতর ফুল বডি শেরপা।
হুম দাবা চেকের মধ্যে আর কি। হুম হুম
এটা প্রাইসও ভাই মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000 টাকা পাচ্ছেন আজকে, মাত্র 1000 টাকা দাবা চেক।
অনলি 1000। হুম
যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই একটা কালার আছে ভাই, শেরপা ছাড়া আছে, শেরপা ছাড়া দেখাইতেছি, ওয়েট, এই একটা আছে, খুবই সুন্দর একটা কালার, এটা চেকের ভিতর মাত্র 1000 টাকা ভাই, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল জিনিস।
আচ্ছা আচ্ছা, ডেনিম গুলো কি ভাই শেরফা ছাড়া নাই? হুম হুম
এখন যারা স্টাইলিশ পড়তে পারেন ছিঁড়ার ভিতর,
আরে ভাই জোস তো ভাই, কত স্টাইল।
ছিঁড়া ভাই স্টাইলিশ মানে জিন্স মানে স্টাইল ভাই, খুবই সুন্দর, অল ওভার শেরপা মাত্র 1100 টাকা আজকে। মাত্র যারা ছিঁড়াগুলো নিতে চান মাত্র অল ওভার শেরপা নিলে 1000 টাকা ভাই, ঠিক আছে?
আর ছেঁড়াটা 1100।
যারা ছিঁড়াটা 1100 টাকা, ছিঁড়া ছাড়া 1000। এই একটা আছে ছিঁড়ার ভিতর, এটা কিন্তু শেরপাও দেওয়া যাবে, শেরপা ছাড়াও আছে।
হুম হুম
তো শেরপা সহ নেন মাত্র 1100 টাকা।
হুম হুম
ছিঁড়াটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক, ভিতরে একটা হাইনেক দেওয়া আছে।
হুম
যারা হাইনেক নিতে চান তাদের 250 টাকা পার পিস। সাদা কালো অনেক কালার আছে, যেই কালার নিতে চান মাত্র 250 টাকা, সব সাইজই হবে। আর এটা হচ্ছে মাত্র 1100 টাকা প্রাইস ছিঁড়াগুলা। আর এটার ভিতরে আরেকটা আছে লাইটের ভিতর স্ক্র্যাচ যারা পরেন, হালকা আঁচড়ের ভিতর, হালকা আঁচড় খামসির ভিতর যারা অল ওভার শেরপা পড়তে চান মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাচ্ছেন এই ধরনের শেরপাগুলা।
হুম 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 অনলি 1000।
এটার ভিতরে আরেকটা আছে স্ক্র্যাচের ভিতর, স্ক্র্যাচের ভিতর মাত্র 1000 টাকা, অল ওভার শেরপা।
স্ক্র্যাচের মধ্যে খুব সুন্দর। হুম
এটার ভিতর যারা শেরপা ছাড়া চান তাদের জন্য হচ্ছে এই ধরনের মাত্র 800 টাকায় পাচ্ছে, শেরপা ছাড়া মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়।
প্রত্যেকটা কালারে আছে মাত্র 800 টাকা আছে, মানে শেরপা ছাড়া মাত্র 800 টাকা। তিনটা করে সাইজ হবে M L XL। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানাতে মাল পাঠিয়ে দিব। আর আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 159 নম্বর শপ।